এর বাবা গণেশ গাঙ্গুলিকে খুন করার চেষ্টা করেছে কৃপান। জানতে পেরে কৃপানকে কষিয়ে থাপ্পড় মেরে বড়বাবুর হাতে তুলে দিল গীতা। তাই তো জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবো গীতা সিসিটিভি ফুটেজটা দেখেছে আর তাতে অঙ্কিতকে আর দেখেছে বনহি মুখার্জিকে। তারপরে গীতা বনহি মুখার্জিকে ফোন করে বলে যে বাড়ির খাটছেন আর বাইরে কি মোচড়াচ্ছেন আপনি? মুখার্জি বলে, তুমি কি বলতে চাইছো স্পষ্টভাবে বলো গীতা। গীতা বলে, আমি এটাই বলতে চাইছি, আমার বাবাকে যেদিন খুন করার চেষ্টা করা হয় সেই দিনই রাতে একটা বেনারসি শাড়ি, একটা কানের দুল আপনার হাতে পৌঁছে গিয়েছিল। আবার কে পৌঁছে দিয়েছিল না, এই বাড়িরই জামাই অঙ্কিত পৌঁছে দিয়েছিল, তাই না? তারপরে বনহি মুখার্জি বলে, হ্যাঁ পৌঁছে দিয়েছিল। তার মধ্যে তুমি কি প্রমাণ করবে যে ওই ব্যাগটার মধ্যে ওই শাড়িটাই ছিল আর ওই কানের দুলটাই ছিল? তুমি কোনো কিছু প্রমাণ করতে পারবে না, তোমার যা ইচ্ছে তুমি তাই করে নাও। এদিকে তো বনহি মুখার্জি ফোনটা কেটে দেয়। গীতা ঘাবড়ে যায় যে এবার সে কি করবে, কিভাবে আসল অপরাধীকে ধরবে। তা বলে, মেহেক, অঙ্কিত কি কোনো উপায়ে আমাদেরকে সাহায্য করতে পারবে না? তখনই মেহেক বলে, না, অঙ্কিত কোনো উপায়ে কিন্তু আমাদের সাহায্য করবে না, কারণ অঙ্কিত তো নিজেই এটার সাথে জড়িত আছে। আর অঙ্কিত বিয়ের পর আমার সাথে ব্যবহারটা এখন অনেক খারাপ করে, ও এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। তাহলে গীতাবতী যা করার আমাদেরকেই করতে হবে। তারপরেই তো মেহেক জিজ্ঞাসা করে গণেশ গাঙ্গুলিকে, আচ্ছা আপনি কি কোনো কিছু গোপনীয় কথা জানতে পেরেছিলেন যার জন্য আপনাকে খুন করার চেষ্টা করে হয়েছিল? গীতা বলে, সত্যিই তো, আমি তো এই কথাটা আগে একবার জিজ্ঞাসা করিনি। বাবা বলো না, বলো তুমি কি কোনো কথা জানতে পেরেছিলে তার জন্য তোমাকে খুন করার চেষ্টা করেছে? গণেশ গাঙ্গুলি যখনই বলতে যাবে তখনই গণেশ গাঙ্গুলি ফোনে ফোন করে কৃপান, আর কৃপান ফোন করে গণেশ গাঙ্গুলিকে হুমকি দেয়, বলে একটা কথা যদি মুখ থেকে বেরোনো হয়েছে তাহলে কিন্তু কাল আপনার লাশ পড়ে যাবে। তাই গণেশ গাঙ্গুলি আর একটা কথা বলে না, সেখান থেকে চলে যায়। মেহেক বলতে থাকে, গীতা বৌদি দেখো না, এই নাম্বারটা একবার ট্র্যাক করে দেখো কার নাম্বার হতে পারে এটা। গীতা তো বড়বাবুর কাছে সেই নাম্বারটা নিয়ে যায়, আর সেই নাম্বারটা নিয়ে বড় বলে যে এটা ধীমান সেনের নাম্বার। গীতা বলে, কিন্তু ধীমান সেন তো এখন জেলে আছে। বড় বলে, হ্যাঁ উনি আজকে জেলে আছে, কিন্তু আজ বিকালেই কিন্তু উনি জেল থেকে ছাড়া পেয়ে যাবে। গীতা বলে, আচ্ছা বড়বাবু, সত্যি কি ধীমান সেন এই কাজটা করেছে না অন্য কেউ কাজটা করে ধীমান সেনকে ফাঁসানোর চেষ্টা করছে? বড়বাবু বলে, কি বলছেন কি অগ্নিকন্যা? গীতা বলে, হ্যাঁ এটাই আমাকে খুঁজে বের করতে হবে। অন্যদিকে তো পদ্ম আলমারি খুঁজতে পেয়ে ধীমান সেনের সেই ফোনটা পেয়ে যায়, আর সেই ফোনটা কৃপান দেখতে পেয়ে পদ্ম হাত থেকে তাড়াতাড়ি কেড়ে নেয়। আর তারপরেই কৃপান ওকে বলে, তুমি আমার ফোনে হাত দেবে না, আমার ফোনে তুমি কেন হাত দিয়েছো? তখনই পদ্ম বলে, আমার অধিকার আছে তোমার ফোনে হাত দেওয়ার। তখনই কৃপান বলে, একদম অধিকার ফলাবে না, আমার কোনো জিনিসে তুমি কিন্তু নাক গলাবে না। তারপরেই তো কৃপান সেখান থেকে চলে যায়। এদিকে পদ্ম মনে মনে ভাবতে থাকে, এটা তো অনেক দামি ধরনের ফোন, এই ফোন কার হতে পারে? অন্যদিকে গীতা বড়বাবুকে সেই ফোন নাম্বারটা ট্র্যাক করায়, আর তারপরেই গীতা দেখতে পায় সেই ফোন নাম্বারটা রয়েছে কৃপানের বাড়ির আশেপাশে লোকেশনটা রয়েছে। আর তারপরেই গীতা ফোন করে পদ্মকে, আর ফোন করে বলে, আচ্ছা পদ্ম, তুই এমন কিছু সন্দেহ জিনিস কি তোদের বাড়িতে দেখেছিস? পদ্ম বলে, হ্যাঁ উকিল দিদিমণি, আমি তোমাকেই ফোন করতে যাচ্ছিলাম। আসলে একটা ভালো দামি ফোন কৃপানের আলমারির ভিতরে ছিল। আচ্ছা, ফোন কি কেউ আলমারির ভিতরে রাখবে গীতা, বলো তো উকিল দিদিমণি? গীতা বলে, ও তাহলে তো এখানে দুয়ে দুয়ে চার হয়ে গেল। তাহলে কৃপান ফোন করেছিল আমার বাবা কে হুমকি দিয়েছে, আবার তাও কার ফোন থেকে না ফোনটা ধীমান সেনের ফোন থেকে, যাতে ধীমান সেন ফেসে যায় আর ও বেঁচে যায়। তারপরে তো গীতা ভীষণভাবে রেগে যায় আর চলে যায় কৃপানদের বাড়িতে, আর সেখানে গিয়ে কৃপানকে কষিয়ে থাপ্পড় মারে। কৃপান বলে, আমাকে তুই মারলি কেন? তখন গীতা বলে, মারবো না, তুই যে আমার বাবাকে মারার চেষ্টা করেছিলি আর তুই আমার বাবাকে ফোন করে হুমকি দিচ্ছিস। তখনই কৃপান বলে, কী প্রমাণ আছে তোর কাছে? কী প্রমাণ আছে? গীতা বলে, বাবু সোনা, আমার কাছে সব প্রমাণ আছে, আগে তুই থানায় চল। আর তারপরে বড়বাবু কৃপানকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। তাহলে বন্ধুরা, এবার কি বড়বাবু আর গীতা কৃপানকে থানায় নিয়ে গিয়ে সেখানে বেধড়ম ধোলাই নিয়ে সমস্ত সত্যি কৃপানের মুখ থেকে বের করে নেবে? কি হতে চলেছে আগামী আপডেটগুলিতে? আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।